কোরআনে এমন একটি সূরা রয়েছে, এই সূরা নিয়মিত পাঠ করলে আর এই আমল যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার একদিনের মধ্যেই আশা পূরণ হবে। প্রিয় ভাই, আপনি এই আমল যদি করতে পারেন, কোন আমলের কথা বলছি আপনাকে কোরআন স্পর্শ করে বলছি, যেটি আল্লাহর কালাম। এই কোরআনের যে সূরাটির কথা বলবো আপনাকে, সেটি দুইটি সূরার কথা বলবো। এক, সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া যদি পাঠ করেন, আর ওয়াকিয়া পাঠ করতে গেলে কি তার ফজিলত আছে, আমি আপনাদেরকে সহজ এবং ছোট্টভাবে বলবো যে যারা নিয়মিত প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে, আল্লাহ তাআলা তাদেরকে দারিদ্র থেকে রক্ষা করেন এবং তাদের অভাব দূর করেন। প্রিয় ভাই, সূরা ওয়াকিয়া পাঠ করলে আল্লাহ তাআলার সাহায্য ও নিরাপত্তা লাভ করা যায়। সূরা ওয়াকিয়া কিয়ামতের ভয়াবহতা ও শেষ বিচারের দিনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই এটি পাঠ করে মানুষ শেষ বিচারের জন্য প্রস্তুত হতে পারে। জান্নাতের নিয়ামত, সূরা ওয়াকিয়া জান্নাতের নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, যা মুমিনদের জান্নাত লাভের আশা আরও বৃদ্ধি করে। আল্লাহর একাত্ম ও অসীম ক্ষমতা, এ সূরায় আল্লাহ তাআলার একত্ব ও অসীম ক্ষমতার কথা উল্লেখ করা হয়েছে, যা তার প্রতি বিশ্বাস স্থাপন ও গভীরতা বৃদ্ধি করে। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো আপনাকে যে এই সূরা নিয়মিত পাঠ করার চেষ্টা করুন। এটি পবিত্র কোরআনের 56 নম্বর সূরা। সূরার নাম হলো সূরা আল ওয়াকিয়া। এটি মক্কায় নাজিল হওয়া সূরা। প্রিয় ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তার ওপর অভাব আসবে না। বাইহাকি হাদিস 2497 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে এই সূরা আপনি পাঠ করা ছাড়বেন না।
এক হাদিস থেকে জানা যায় যে সূরা ওয়াকিয়ার গুরুত্ব তাৎপর্য সম্পর্কে ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা থেকে একটি বর্ণনা আছে। তিনি বলেন, একদিন আবু বাক্কার বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বিরুদ্ধ হয়ে পড়লেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমাকে সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত এবং সূরা আম্মা ইয়াতাসাআলুন, সূরা নাবা এবং সূরা ইয়াস শামসু ইজা শামসু কুব্বিরাত বিরুদ্ধ করে ফেলেছে। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, আবদুল্লাহ ইবনে মাসুদ তিনি হাদিস বর্ণনা করেছেন যা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তার উপর অভাব আসবে না। যে আমলের কথা আপনাকে বলবো আমি, সে আমল খুবই সহজ। আপনি তওবা করবেন, তওবা করার পরে ইস্তেগফার পাঠ করবেন যতবার পারবেন, 70 বার পারেন বা 100 বার পড়েন, যতবার পারবেন, দিয়ে গভীর রাত্রে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করেন। কেন জানেন? ওই সময়তে দোয়া কবুল হয়। একবারে আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আপনার যে আশা আছে না, সব আশা পূরণ হবে। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি, সুখ, টাকা পয়সা, ভালোবাসা সব পাবেন যদি আল্লাহর কাছে চান, চাইতে পারেন, আপনার দোয়া কবুল হয়। আর একটি কথা মনে রাখবেন, আল্লাহর জিকির ইস্তেগফার বেশি বেশি করে করবেন।